Assalamu alaikum everyone. I hope that you all are very fine. Dear learners, আজকের লেসনে WH word which এর সাথে বিভিন্ন ধরনের প্রেপোজিশনের ব্যবহার নিয়ে আলোচনা করব। এক্ষেত্রে আমি কিছু এক্সাম্পল সেন্টেন্স ব্যবহার করছি এবং প্রতিটি এক্সাম্পল সেন্টেন্সে একটি করে আলাদা আলাদা প্রেপোজিশনের ব্যবহার রয়েছে। So let's get started. যেমন, তুমি কোন প্রতিষ্ঠান সম্পর্কে জানতে চাও? Which institute do you want to know about? কোন বাড়িটির সামনে তোমরা অপেক্ষা করো? Which house do you wait in front? কোন প্রতিষ্ঠানের বিরুদ্ধে তাহারা মামলা করবে? Which institute will they litigate against? কোন মেয়েটির পিছনে সে বসে? Which girl does she sit behind? কোন খেলনাটির জন্য ছেলেটি কান্না করে? Which toy does the boy cry for? কোন টেবিলের নিচে বিড়ালটি ঘুমায়? Which table does the cat sleep under? কোন তাকের উপরে তোমরা বই রাখো? Which shelf do you keep the book on? কোন মেয়েটির সাথে তুমি গল্প করো? Which girl do you chat with? কোন গাড়িটি ছাড়া রাজু লং ড্রাইভে যায়? Which car does Raju go for long drive without? কোন কলেজে আরিয়ান লেখাপড়া করে? Which college does Aryan study in? তুমি কোন প্রতিষ্ঠান সম্পর্কে জানতে চাও? Which institute do you want to know about? কোন বাড়িটির সামনে তোমরা অপেক্ষা করো? Which house do you wait in front? কোন মেয়েটির পিছনে সে বসে? Which girl does she sit behind? Dear learners, তোমরা খেয়াল করলে দেখতে পাবে প্রতিটি সেন্টেন্সে আমি একটি করে প্রেপোজিশন ব্যবহার করেছি এবং প্রেপোজিশনগুলো প্রতিটি সেন্টেন্সের শেষে ব্যবহার করেছি। কারণ এখানে একটি বিষয় আমাদের মনে রাখতে হবে, যেই সকল সেন্টেন্সে অবজেক্ট ব্যতীত দীর্ঘায়িত হয় না, বিশেষ করে অবজেক্ট পর্যন্ত যেই সকল সেন্টেন্স শেষ হয়ে যায় সেই সকল সেন্টেন্সের WH ওয়ার্ডের পূর্বে প্রেপোজিশন ব্যবহার না করে আমরা সেই সকল সেন্টেন্সের শেষে প্রেপোজিশন ব্যবহার করব। I hope that it's very clear to you all. Dear learners, এখন তোমাদের কাজ হচ্ছে প্রতিটি সেন্টেন্স দিয়ে একাধিক সেন্টেন্স তৈরি করে বেশি বেশি প্র্যাকটিস করা। এইভাবে যদি তোমরা একটি সেন্টেন্স দিয়ে একাধিক সেন্টেন্স তৈরি করে বেশি বেশি প্র্যাকটিস করতে পারো, তাহলে ইংলিশে কথা বলাটা কিন্তু খুব সহজ হয়ে যায়। আজকে এই পর্যন্ত। Thanks for watching.